হলুদ জল এটা কোনো ট্রেন্ড নয়, এটা আত্মাকে জাগানোর নিষিদ্ধ একটা রিচুয়াল। আর তুমি সেটা করছো ঘরে বসে সবাই করছে ভেবে। তুমি ভেবেছো এটা একটা মজার ট্রেন্ড, ভেবেছো হলুদ জল কাচের একটা গ্লাসে দিলেই সুন্দর একটা রিল হবে। তাহলে শোনো, তুমি যা করছো তা হচ্ছে এক ভয়ঙ্কর তান্ত্রিক সংকেত পাঠানো, আর সেই সংকেত এখনো বাতাসে ভেসে আছে। কে সাড়া দেবে সেটা তুমিও জানো না। পৌরাণিক একটি গ্রন্থের নাম হচ্ছে প্রেতবিধান, আর এই রিচুয়াল সেখানেই বর্ণনা করা আছে, যেখানে বলা আছে অন্ধকার একটি ঘরে মনকে সংযম করে হলুদ জল এবং একটি কাচের পাত্র একত্রে ব্যবহার করতে, আর এটির মাধ্যমে প্রেতলোকের আত্মাদের কাছে দরজা খোলার সংকেত পৌঁছে যায়। আর এই রিচুয়ালের নাম হচ্ছে তমসা দ্বারোহণ, যার অর্থ অন্ধকারে আত্মাকে অবতরণ। সবচেয়ে ভয়ঙ্কর একটি ব্যাপার হচ্ছে এই রিচুয়াল একবার শুরু হলে মন্ত্র ছাড়া বন্ধ হয় না। তন্ত্রে বলা আছে, জ্ঞান ছাড়া যিনি আহ্বান করেন তিনি নিজেই দ্বার হয়ে যান। অর্থাৎ তুমি এখন সেই দ্বার, তোমার ঘর, তোমার শরীর, তোমার ছায়া সবই এখন প্রবেশযোগ্য। এখন তুমি হয়তো ভাবতে পারো আমি তো মজা করে করেছি। তাহলে শুনে রাখো, প্রেতের দুনিয়ায় মজা বলে কিছু নেই। ওরা মজা বোঝে না, ওরা শুধু বুঝে কে ডাকলো আর কখন নিতে হবে তার প্রাপ্য। আর এই ট্রেনটি করার পর থেকে যদি তোমার ঘুম হারাম হয়ে যায় তাহলে বুঝে নিও তুমি এখন আর একা নেই।